আসলে যে আমাদের যে সামনে ভোট হবে, আমরা যে বিগত সময় ভোট দিতে পারি নাই, আমরা তরুণ ভোটার, আমাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করতেছে যে প্রথম ভোট দিব কেমনে কি, এই ভোট নিয়ে এত কিছু হচ্ছে, তো একটা উত্তেজনাপূর্ণ একটা মনের মধ্যে একটা কাজ করতেছে। তবে এটা অনুষ্ঠান যারা তৈরি করছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কেননা আমাদের মধ্যে যে একটা তৈরি করছে এই যে আমেজ ইমেজ, এটা অনেক ভালো কাজ করছে। আসলে নির্বাচন এখনো অনেক বাকি, নির্বাচনের আগের রাতেও বলা যায় না যে সামনে ক্ষমতায় কে আসবে, কারণ এখানে অনেক পারসেপশন আছে। তবে আমি ক্ষমতায় তাকেই চাই যারা বাংলাদেশকে উন্নয়নশীল করবে, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, আমরা যাতে রাস্তাঘাটে নিরাপত্তা বোধ করি, আমরা সেই দলকে ক্ষমতায় চাই। এটা আসলে বলা ঠিক হবে না, তবে আমি বললাম যে যার নেতৃত্ব গুণাগুণই ভালো, মানুষের সাথে মিশতে পারবে, নিজের মধ্যে অহংকার বোধ নাই, এমন একজন লোককে আমি প্রধানমন্ত্রী হিসেবে চাই। তা আসলে অনেক খুব খারাপ কাজ করছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই সরকারের যে একটা মানে এই সরকারের যে একটা সমস্যা আছে সেটা আমরা বের করতে পারছি, যেমন আইন শৃঙ্খলা বাহিনী এখন উন্নত হয় নাই, কারণ আল্লাহ মাহবুব জানে সামনে নির্বাচনে কি হবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি উন্নয়ন না হয় তাহলে সামনে নির্বাচনেও অনেক বড় সংঘাত হওয়ার সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারতেছি। সুতরাং আমার দিক থেকে মনে হয় যে এই সরকার এখনই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে এখনই কাজ করা উচিত, নাহলে সামনের নির্বাচন অনেক কঠিন হয়ে যাবে। আসলে যেখানে মনে করেন এখন তো আমার মনে আব্বু তো ফোন বলেই দিছে যে আপনার এখন আর বাইরে বের হওয়া যাবে না, কারণ যেখানে ওসমান হাদির মতো একজন মানুষের নিরাপত্তা নাই, সাধারণ মানুষের নিরাপত্তা সংকটে ভুগছে, তো সেখানে নিরাপত্তা একটু সংকটে আমরাও ভুগতেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি চুরি ডাকাতি, আর আপনার চাঁদা মানে রাস্তাঘাটে চলাফেরার সমস্যা, এগুলো অতিরিক্ত বেড়ে গেছে। অবশ্যই নিরাপত্তা সংকটে ভুগছে। যে বাংলাদেশের সাধারণ মানুষ নিরাপত্তা বোধ করবে, যে বাংলাদেশের সাধারণ মানুষ যেন এক ব্যবসা করতে পারে যেখানে চাঁদাও দিতে হবে না, যে বাংলাদেশের মানুষ কোনো সংঘাত চায় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই একসঙ্গে বসবাস করবে। প্রত্যাশা আমাদের যতটুকু পূরণ ছিল তার কিছু অংশ পূরণ হয়েছে, ওইভাবে পারসেপশন বলা যায় না, তবে আমাদের অনেক আশা ছিল। তবে একটা জিনিস কি, আপনার নতুন কিছু তৈরি করতে গেলে বিগত যা কিছু আছে এর নতুন কিছু তৈরি করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, সেটা আমরা লক্ষ্য করতে পারতেছি। নতুন কিছু তৈরি করতে গেলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো দেখতে পাচ্ছি। তবে এই নতুন কিছু তৈরি আমাদের করতে হবে, যে একটা আভাস আমরা তৈরি হয়েছে, ইনশাল্লাহ এটা একদিন পূরণ হবে, হয়তো সময় লাগবে কিন্তু একদিন পূরণ হবে। আমাদের যে স্বপ্ন এটা পূরণ হবে। এটার মধ্যেও একটা জনমনের সংকীর্ণ তৈরি হয়েছে, আমার মনেও সংকীর্ণ তৈরি হয়েছে। মানে আমি এটা আসলে বলা মুশকিল যে আসলে কি হবে, হ্যাঁ, যে আমরা যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি এটাও থাকবে কি না, নাকি বিগত সরকারের আমলের প্রতিচ্ছবি আমরা দেখতে পাবো, এটা বলা আসলে মুশকিল। তবে আমরা আশাবাদ করব যে সরকারি আসুক, জনগণের চাওয়া, জনগণের স্বাধীনতা যেন অক্ষুণ্ণ রাখে, এটা অবশ্যই ভালো। কিন্তু এখানেও কথা আছে আমরা আসলে পারবো কি না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দল, প্রশাসন, হ্যাঁ, যে আমার ভোট আমি মানে প্রশাসন দখল করতেছে, তো প্রশাসনটা অনেক ফ্যাক্টর। কারণ আমি বিগত নির্বাচনে ভোট দিই নাই, তবে অনেক মানে হাসিনা কিন্তু এই নির্বাচন কারচুপি করছে কিন্তু আপনার প্রশাসনের মাধ্যম দিয়ে। প্রশাসন যদি আপনার স্ট্রং থাকতো তাহলে হাসিনার বাপেরও ক্ষমতা ছিল না এই ভোট কারচুপি করার। সুতরাং আমাদের আগে ঠিক করতে হবে প্রশাসন। যদি প্রশাসন ঠিক থাকে, প্রশাসন যদি বলে কিছুই করতে পারবে না, তাহলে আমাদের সম্ভব। আর যে ছাত্র সমাজ জেগে আছে, এরা যদি সব ঐক্য হয়ে বলে যে না, আমাদের ভোট আমরা দিতে বাধ্য, যদি আমাদের রক্ত চলে যাবে তাও আমরা ভোট কারচুপি করতে দেবো না। যদি সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটা দায়িত্ব নিতে পারে, আবার ঐক্য নিয়ে আসতে পারে এই ভোটের জন্য, তাহলে ইনশাল্লাহ আমার ভোট আমি দেবো, এই স্লোগানটা বাস্তবায়িত হবে।